দা এইরকমই একদিন আমার ঠাকুমা, আমি তখন খুব ছোট্ট, খুব ছোট্ট, আমার মনে আছে, ঠাকুমা সবাইকে খাইয়ে শেষে প্রসাদ মুখে নেবে। বাড়িতে জামাল বলে একজন ভিখারি এসেছে, সে আমাদের ধর্মের নয়, মুসলিমদের জামাল, কিন্তু যখন তখন আসতো, জানতো যে কোথাও যদি কিছু না পায় এই ঘর থেকে কিছু নিশ্চয়ই পাবো। আমার ঠাকুমা এত ভালোবাসতো মানুষ, দরজায় দাঁড়িয়ে বলে, ঠাকুরুন, ঠাকুরানী বলতো, ঠাকুরানী এ কিছু জুটলো না গো আজকে, তো কিছু আছে তো, এঠো যদি কিছু আছে তো একটু দিয়ে দাও ঠাকুর, ঠাকুরুন একটু খাই, খিদে পেয়েছে। আমার ঠাকুমা নিজের জন্য যেটা ছিল সেটা দিয়ে দিল, আর ঘরে মুড়ি ছিল, মুড়িতে জল ঢেলে মুড়ির জল করে খেয়ে নিল। সবে বাবা গান করে ঘরে ঢুকছে, বাবা বলছে তুমি এইরকম করে শরীরে সর্বনাশ করছো কেন? তুমি ওকে মুড়ি দিতে পারলে না? তুমি তো খেতে পারতে। আমার ঠাকুমা বলছে, সন্তোষ আমার বাবার নাম, এই যে আমি ওকে দিয়ে দিলাম, ও বেচারা সারাদিন ঘুরে বেরিয়েছে, কিছু খায়নি, ওকে আমি এই যে দিয়ে দিলাম, দেখবি গোবিন্দ কোনোদিন তোদের অন্নের অভাব করবে না। একটা সময় এসেছিল জীবনে, একবেলা সে খেয়ে আমার বাবারা দ্বিতীয় বেলা আর পাইনি। সেইখান থেকে আমার বাবা পণ্ডিতের কাছে অরবিন্দ মুখার্জি মাস্টার মশাইয়ের কৃপা পেয়ে কীর্তন গাইতে শুরু করে আমার বাবা হারমোনিয়াম কাঁধে করে দশ কিলোমিটার হেঁটে হেঁটে, গামছা পরে নদীতে বান এলে গামছা পরে নদী পার করে আবার ধুতি পরে দশ কিলোমিটার হেঁটে একটা সারাদিনে বাস, সেই বাসটা পাওয়ার জন্য দাঁড়িয়ে থাকতো। আর সেই ঠাকুমায়ের আশীর্বাদ আর সেই বাবার কষ্টের ফল দেখুন না, আমরা এরোপ্লেনে করে কীর্তন করতে যাচ্ছি। এই তো ত্রিপুরা হলো, আবার এই অগ্রহায়ণের পূর্ণিমায় শিলচর যাব, আমি যাব, আর ওই জি বাংলার সারেগামাপার ফার্স্ট হলো পদ্মপলাশ, ওই পদ্মপলাশ আর আমি দুজন যাব শিলচরে গাইতে। সেইখানে আমাদের শিলচরে প্রোগ্রাম, সেখানে যাব। আবার মুম্বাইয়ের ডাক আসছে, মুম্বাই যাব। বাংলাদেশেও প্রোগ্রাম আছে, জানি না বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে, যেতে পারবো কি না। আবার ইউরোপ আছে, ইউরোপ যাত্রা আছে, বিদেশের যাত্রা। তো যদি গোবিন্দ শরীর ঠিক থাকে সবই হবে।
অতীত ভুলে গেলে সে হয় অকৃতজ্ঞ। আমার দরকার ছিল আমার অতীতের কথা বলার, আমি শুধু এইটুকু বললাম, যেমন আচরণটা করবেন, যেমন স্বভাবটা রাখবেন, যেমন ব্যবহারটা রাখবেন, ফল কিন্তু তেমন হবে। আজ ঠাকুমা দিয়েছিল বলেই তো আমাদের অন্নের অভাব ঠাকুর করেনি। সুদামা নিজে ভিখারি হয়েও একজন দরজায় এসেছে, অর্ধেকটা দিয়ে বলে, ভাই তুমি সেবা করো।